আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Deluwar Hussain, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ, চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। যারা তাৎক্ষণিক বা দ্রুততম পর্যায়ে যৌনশক্তি বৃদ্ধি করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে ভিডিওতে তিনটা খাবারের কথা বলবো বা তিনটা রেমেডি কথা বলবো। এই তিনটা রেমেডি খেলে আপনার তাৎক্ষণিক বা দ্রুততম পর্যায়ে যৌনশক্তি বৃদ্ধি পাবে। যৌনশক্তি বলতে বোঝায় যে আপনার টাইমিংটা বাড়াবে, পাশাপাশি যে আপনার লিঙ্গের শীতলতা যেটা রয়েছে এটাকে শক্ত করবে। তাহলে চলুন তিনটা রেমেডি কথা আমরা জেনে নিই। আপনার তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতে প্রথম যে রেমেডি কথা বলবো তা হলো মিল্কশেক। মিল্কশেকটা তৈরি করবেন কাঠবাদাম, কাজু বাদাম দুইটা মিক্সচার করে ভালোভাবে মিশিয়ে সাথে এক গ্লাস দুধ নেবেন। দুধটা হতে পারে গরুর অথবা প্যাকেটের, যে কোনো গরুর দুধ হতে পারে। এই তিনটা জিনিস ভালোভাবে ব্লেন্ড করে ভালোভাবে মিশিয়ে একত্র করে আপনি এক গ্লাস গরম দুধ নিয়ে খেয়ে ফেলবেন। এই তিনটা খাবার মিশ্রণে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল থাকে এবং প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। আর ভিটামিন ই কিন্তু পুরুষদের সেক্স হরমোনের জন্য ভীষণ উপকারী। এটা আপনার তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতে সহায়ক। তাছাড়া এই রেমেডি কিন্তু মহিলারাও খেতে পারেন, যাদের যৌনশক্তি কম রয়েছে বা আকাঙ্ক্ষা কম, তারাও ইচ্ছা করলে এই রেমেডিটা খেতে পারেন। দ্বিতীয় যে খাবারটি আপনার তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতে সহায়ক তা হলো ডিমের কুসুম। আপনি যদি কাঁচা কুসুম ডিম খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত বা তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি পাবে। যদি আপনি কাঁচা কুসুম ডিম খেতে না পারেন সেক্ষেত্রে আপনি ডিম পোস্ট করতে পারেন অথবা হাফ বয়েল করে খেতে পারেন। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল এবং ডিমের কুসুমে রয়েছে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন। এতে করে পুরুষের যে সেক্স হরমোন যেটা রয়েছে টেস্টোস্টেরন, এই হরমোন লেভেল বৃদ্ধি পাবে এবং যৌন অক্ষমতাও দূর হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় হাঁসের ডিম। যদি হাঁসের ডিম না পাওয়া যায় সেক্ষেত্রে মুরগির ডিম, কোয়েলের ডিম, যে কোনো ডিম খেলে হবে। তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতে তৃতীয় যে খাবারটির কথা হলো তা হলো প্রাকৃতিক বা অথেন্টিক মধু। মধুতে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। আমরা জানি মস্তিষ্কের খাবার হলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। যেহেতু মধুতে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রয়েছে, যার ফলে আপনার দৈহিক মিলন বা শারীরিক মিলন করার পূর্বে যদি আপনি মধু খান তাহলে আপনার ব্রেইন বা মস্তক আপনার ভালো থাকবে এবং সতেজ থাকবে। যার ফলে যাদের দ্রুত বীর্যপাত রয়েছে, যৌন অক্ষমতা রয়েছে বা শারীরিকভাবে অক্ষম, তারা যদি শারীরিক মিলনের পূর্বে আপনি যদি মধু খেয়ে যান তাহলে কিন্তু আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে। সুতরাং যৌনশক্তি বৃদ্ধি করতে বা যৌন অক্ষমতা দূর করতে এবং টাইমিং বৃদ্ধি করতে এবং তাৎক্ষণিক যৌনশক্তি বৃদ্ধি করতেও এই তিনটি খাবার খেলে আপনার কিন্তু যৌনশক্তি বৃদ্ধি পাবে।